মাম, এদিকে এসো তো একটু। এটার ইয়েটা, এই যে এইখানটার ইয়েটা কোথায়? এটারটা, আচ্ছা আচ্ছা। হ্যালো, এটা আমার প্রথম লাইভ ইউটিউব চ্যানেল থেকে। হঠাৎ করেই চলে এলাম তোমাদের সাথে গল্প করব বলে। আগের থেকে তোমাদেরকে জানানো হয়নি, তো তোমরা একটু কমেন্ট করো। হ্যাঁ, সঙ্গে থেকো। আর আমার এই লাইভটা একটু শেয়ার করে দাও। যারা যারা জয়েন করছো একটু লাইভটা শেয়ার করে দিও, কেননা আমি তোমাদেরকে না বলেই চলে এসেছি লাইভে। একটু তাড়াতাড়ি জয়েন করো, সবাই মিলে একটু গল্প করব। কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি তোমাদেরকে, তো এমনিই চলে এলাম, দিয়ে দেখি কতজন আছে। যারা যারা জয়েন করছো খুব ভালো লাগছে, এবং তারা একটু আমাকে কমেন্ট করো কারা কারা জয়েন করেছো। এখানে কি শেয়ার হয় না? হয়নি না, শেয়ার তো হয়। শেয়ার করে দেখো, এখানে একটা থ্রি ডটস রয়েছে না, ওই ডটসে গেলে তোমরা শেয়ার করতে পারবে। আর যারা যারা জয়েন করছো তারা প্লিজ একটু আমাকে কমেন্ট করো, না হলে আমি বুঝতে পারছি না কারা কারা জয়েন করছো।
শুধু এটুকু দেখতে পাচ্ছি যারা যারা জয়েন করছো, কিন্তু কারা করছো একটু হাই হ্যালো করো, কমেন্ট করো। তোমাদের আর কি জানার আছে, আমার সাথে একটু গল্প করো। তোমাদের সাথে গল্প করার জন্যই এসেছি, উইদাউট নোটিফিকেশন দিয়েই এসেছি তোমাদের সাথে গল্প করব বলে। সেটা আমারই ভুল, কিন্তু তাও আমাকে দেখতে হবে যে কারা কারা জয়েন করছো একটু। শেয়ার তো হয়, তুমি মনে হয় করতে পারছো না, ঠিক আছে, একটু চেষ্টা করে দেখো আর লাভ রিয়েকশন দিও। যারা যারা জয়েন করছো একটু কমেন্ট করো আমাকে। এই তো পাঁচজন জয়েন করেছে। যতজনই জয়েন করো না কেন সেটার জন্য আমি সত্যি মানে একদমই থ্যাঙ্কফুল তাদের জন্য যে তারা জয়েন করছে। এবং সঙ্গে থেকো, জয়েন করে বেরিয়ে যেও না, সঙ্গে থেকো। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে দেবাশ্রিতা?